Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার যেখান থেকে ভিডিওটা শেষ করেছি তারপর থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। এই দেখো, এখানে দুটো উট, এখানে যেন মনে হচ্ছে মরুভূমি চলে এসেছি, তাই তো? আর এবার এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা সকলে চান করব, সঙ্গমেই করব, ঠিক আছে? তাহলে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি। আর আমি সবার নামে নামে ডুব দিয়ে আজকে চান করব, সকলের জন্য চান করব। কেন যারা আসতে পারছে না তাদের হয়েও করব। আমার ভিডিওটা দেখো, তোমাদেরও স্নান হয়ে যাবে। আর আমি জল নিয়ে যাব, কারোর যদি প্রয়োজন হয় আমাকে বলো, দেবো, ঠিক আছে? আগেই বললাম যে ভিডিওটা যেখানে শেষ করছি তারই ঠিক পর থেকে আমি ভিডিওটা করব। আসল কথা রোদ্দুর তো ঠিক কোন দিকে খেলছে, এই যে এই দেখো আমার পিছনে তিনটে উট আছে, যেন মনে হচ্ছে আমরা একদম মরুভূমি চলে এসেছি। অনেক কষ্ট করলে তবে সাধনা ফল তো তবেই তো মিলবে, তাই তো? অনেক কষ্ট ভগবানকে এমনি এমনিই দেবে। 144 বছর পর আসে, কোন জন্মে কোনো জন্মে কিছু এসেছি কি আমি জানি না, এই জন্মে এলাম 144 বছর পর এই মহাকুম্ভ মেলায়। তাহলে কতটা ভাগ্য করতে হবে, সবাইকে তো আর টানায় না, সবাই আসবো বললেও হয় না। তা আশা করছি, তাহলে মনে হচ্ছে যে কিছু একটা করেছি হয়তো, কি জানি কারোর জন্য কিছু ভালো করতে পারবো কি জানি না। তা প্রার্থনা করব সকলেরই যেন ভালো হয়। স্নান করব 144 বছর পর মহাকুম্ভ মেলা, এ জন্মে তো এখন করে নিই, তারপর এখন কবে কি হবে, তাই তো? চলো ভিডিওটা স্টার্ট করি, এরপর দেখতে থাকো। আমরা এবার একটু ফ্রেশ হবো, আমাদের ট্রেন নেওয়া আছে, তাঁবু নেওয়া আছে, আমরা এসেছি 40-50 জনের মতন, আমাদের এখানেই নেওয়া আছে। আমরা ফ্রেশ হই, তারপর আমরা স্নান করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আমরা এবার আস্তে আস্তে সঙ্গম ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি স্নান করার উদ্দেশ্যে। তা দেখো চারিদিকে যেতে যেতে মেলায় চারিদিকে অনেক রকম অনেক কিছু দোকান বসেছে, মেলা বসেছে, যেমন মেলায় হয়। পুরোপুরি মেলাটা ঘুরিয়ে দেখাতে পারবো না তোমাদেরকে, এইটা সেই রকম মেলা নয়। তা চলো যাই দেখি যে ভেতরে কতটা মানে ভিড় আছে ঘাটের মধ্যে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। চলো দেখতে থাকো। হ্যাঁ, আমরা স্নান করব সেক্টর 3 নম্বর, যেখানে সাধু সন্ন্যাসীরা চান করেছে এবং যেখানে পদপিষ্ট হয়েছিল সেই ঘাটেই আমরা স্নানটা সারবো।
অবশেষে আমরা চানের পথে, কোথায়? সঙ্গমে। দুজনেই যাচ্ছি, দেখতে পাচ্ছ। চলো সঙ্গমে দেখাবো, চান করবো, ঠিক আছে? চলো।
রাম রাম।
আমরা 40 জন থেকে আমরা 10 জন ভাগ হয়ে গেছি, যে নিজেদের মতন নিজেরা দড়ি ধরে নিজেদের মতন করে ঘুরেছি যাতে না হারিয়ে যাই। আর সঙ্গমের ঘাটের দিকে এবার একদম যে তোমরা জানবে বুঝবে যে কোনখানটা, মানে গঙ্গা যমুনা ঠিক এসে, আর সরস্বতী তো নিচে দিয়ে বয়ে যাচ্ছে জানো অনেকেই, আর যারা জানো না তাদের জন্য বলছি, গঙ্গা যমুনা এসে যেখানে মিলিত হচ্ছে ঠিক সেই জায়গাটাতেই আমরা স্নানটা করেছি। ঠিক আছে বন্ধুরা, কেন সবাই বলছে কুম্ভ মহাকুম্ভে যাচ্ছি স্নান করছি, কেউ গঙ্গাতেও করছে কেউ যমুনাতেও করছে, কোনো ঠিক নেই, যে যেখানে পারছে মনে করছে আমরা সেখানে করছি, কিন্তু সেটা নয়। তোমরা একটু ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ জায়গাটা মেন কোথায়। ত্রিবেণী সঙ্গম যেখানে গঙ্গা যমুনা এসে মিলিত হয়েছে সেই জায়গাটাতেই আমরা স্নান করেছি। আর সে আর একটা জায়গা আছে যেখানে নৌকায় করে নিয়ে যাচ্ছে, আর একটু ভালো মানে যেখানে একদম গঙ্গা যমুনা স্পষ্ট বোঝা যাচ্ছে, সেখানটা আমরা যেতে পারিনি। ঠিক আছে, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড চার্জও আছে, মানে 1000 টাকা করে পার হেড। সেই জন্য আমরা মন থেকে, মন যেখানে চেয়েছে মন থেকে আমরা সেই জায়গাটাতেই স্নান করেছি। কেন সেখানে সাধুরা স্নান করছে, সেখানে আমরা কেন করব না, সেই হিসাবেই সেখানে করছি। আর আমাদের আগে আগে এই যে একসঙ্গে আমরা সবাই যাচ্ছি, 10 জন আছি। স্নানটা সারার পর আমরা 30 সব মিলিয়ে মানে বাস থেকে নেবে বাসে ওঠা পর্যন্ত আমরা 30 কিলোমিটার হেঁটেছি। আর মেলাটা আছে পুরো 35 কিলোমিটার মানে জায়গাটা নিয়ে। ঠিক আছে বন্ধুরা, এই দেখো এবার আমরা স্নান করতে নেমে গেছি, ঠিক কোনাচেভাবেই আমরা স্নানটা করছি। তোমরা যারা যারা বুঝতে পারবে তারা জানবে, আর যারা বুঝতে পারবে না তাদের জন্য বলে দিচ্ছি। ঠিক আছে, তা দেখো আমি পরপর স্নান করবো, পরপর সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, সম্ভব নয়, অনেক প্রচণ্ড ভিড় ছিল, একটু ক্যামেরা করেছে আবার একটু অন্যদিকে দেখাচ্ছে আরও সবাইকে যারা কোথায় কীভাবে স্নান করছে না করছে সেই হিসাবে। ঠিক আছে বন্ধুরা, আর এইখানে জানো বন্ধুরা 24টা সেক্টর আছে, আর এক একটা সেক্টর যেতে গেলে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে গেলে তবেই সেই সেক্টরে যেতে পারবে। যেমন আমরা স্নানটা সেরেছি 3 নম্বর সেক্টরে, আর আমরা রাত্রিবাস করেছিলাম 8 নম্বর সেক্টরে। তাহলে বুঝতেই পারছো যে কতটা তাহলে আমাদেরকে হেঁটে আমাদের রাত্রি যেখানে বাস মানে ছিলাম আর কি, সেইখানে গেছি, তাহলে কতটা হাঁটতে হয়েছে। আর এখানে ম্যাপ দেওয়া আছে, তোমরা ভাববে হয়তো যে এখানে ম্যাপ দেখে দেখে তো আমরা চলে যেতে পারবো, কিন্তু তা নয়, সম্পূর্ণ ম্যাপটা ঠিকভাবে দেয়া নেই। ঠিক আছে, একদিকে দেখাচ্ছে, এবার তোমরা আমরা যেমন গুগলে ম্যাপ দেখে যাচ্ছিলাম, গুগলের ম্যাপ একদিকে দেখাচ্ছে, এখানে ম্যাপ দেওয়া আছে আর একদিক, ওই জন্য না মানুষকে অনেকটা ঘুরতে হচ্ছে, হাঁটতেও হচ্ছে। এই দেখো আমি একটু রাম রাম মানে কপালে তিলক টেনে নিয়েছি, নিয়ে এবার আমিও যাচ্ছি, স্নান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, করে এবার রাস্তার দিকে এবার রওনা দিচ্ছি।
মানে এবার আমাদের সেক্টরে যাওয়ার জন্য, কিন্তু মেলা ঘুরতে ঘুরতে এবং রাস্তা দিয়ে যেতে যেতে সেটা তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আশা করছি দেখে বুঝতে পারছো। আমরা স্নান সেরে এখানে একটু টিফিন করে নিয়েছি, নিয়ে তারপর আবার নিজেদের মতো মানে কিছু কিছু একটু একটু জায়গায় যাচ্ছি, একটু একটুভাবে স্নান করছি। এই দেখো আমরা এইভাবে যাচ্ছি, এইগুলো কিন্তু আমাদেরই দল, ঠিক আছে। আর নিশ্চয়ই সামনে মাথায় যে ব্যাগ নিয়ে যাচ্ছে দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, আমাদেরই মানুষ, আমাদেরই লোক, ঠিক আছে। তা এতটা ভিড়ের জন্য এইভাবেও যেতে হচ্ছে নিজেদেরকে, কিচ্ছু করার নেই। আর আরেকটা যেটা কথা বলছিলাম, যারা মেন, যেমন আমরা অনেকটা মেন রাস্তার দিকেও চলে গিয়েছিলাম, কি বলতো যেই দিকে ম্যাপ দেখাচ্ছে, আর ওখানে যে পুলিশরা আছে তারাও তো একদম পারমানেন্ট নয়, ওই কোথাও যেখান থেকে সেখান থেকে ধরো ওদেরকে তুলে নিয়ে আসা, ওরাও ঠিক রাস্তাটা জানে না, সেই জন্য ওদেরকে জিজ্ঞাসা করলেও ওরাও ঠিকভাবে বলতে পারছে না। তা তোমরা যদি কেউ যাও দেখবে, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো গুগলে দেখে এবং ম্যাপটা দুটোকে ম্যাচ করে একটু দেখার চেষ্টা করো, তাহলে দেখবে অতটা তোমাদেরকে মানে কষ্ট করতে হবে না। আর এখানে গরুটাকেও দেখা দিলাম। হ্যাঁ, আর একটা জিনিস দেখো, আমি এইটা রাত্রিরে ব্রিজ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কতটা সুন্দর লাগছে এই গঙ্গার চারিদিকে মেলাটা। দেখো কত সুন্দর কভার করে দেখাচ্ছি। তা ভিডিওটা মহাকুম্ভ 144 বছরের মহাকুম্ভ স্নান এবং ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, আর কারা কারা গেছো তারাও কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতন টাটা।